গাইস, তাহসান মিথিলার সাথে ডিভোর্সের অনেক বছর পর বিয়ে করছে, আর তার বিয়ের ছবি দেখে সবাই বলতেছিল ফাইনালি তাহসান তার চাঁদের আলো খুঁজে পাইছে।
ও ওয়াও!
কিন্তু কিন্তু কথাই বলে না, চাঁদেরও কলঙ্ক আছে, তেমনি তাহসানের এই চাঁদেরও এখন মানুষ কলঙ্ক খুঁজে বের করতেছে।
আমাকে তো ভাই 9 বছরের ছ্যাঁকা দিয়ে চলে গেছে।
যেমন এখন অনেকেই বলতেছে তাহসানের এই চাঁদের, মানে তাহসানের প্রেজেন্ট বউয়ের, যার নাম হচ্ছে রোজা, তার নাকি আগে এই ছেলের সাথে রিলেশন ছিল, তাও 9 বছরের।
ওরে বাপরে!
এখন অনেকে অভিযোগ করতেছে তাহসান নাকি আরেকজনের গার্লফ্রেন্ডকে নিজের বউ বানাই ফেলছে। আবার রোজার এই এক্স বয়ফ্রেন্ড সে বলতেছে তার গার্লফ্রেন্ড নাকি তাহসানকে পাওয়ার জন্য তার 9 বছরের রিলেশন ভেঙে দিছে।
ব্রেকআপের রিজনও তাহসানই ছিল।
ইভেন মানুষ তো তাদের কলঙ্ক আর পাস্ট ঘাটাঘাটি করতে গিয়ে আর এস ফাহিমের বউ মার্জিয়া না মানজিয়া তার কাহিনী পর্যন্ত টেনে আনতেছে, এই ছেলের সাথে নাকি মার্জিয়ার ছবিও আছে। আচ্ছা গাইস, এই পুরো ব্যাপারটা নিয়ে বিস্তারিত বলার আগে আমি আপনাদেরকে শুরু থেকে একটু বলি। আসসালামু আলাইকুম গাইজ, আমি ইয়ামিন আর আপনারা দেখছেন Bangladeshi Reactor. তাহসান মিথিলা, আমরা যখন স্কুল লাইফে ছিলাম তখনকার সেই বেস্ট একটা কাপল ছিল তাহসান মিথিলা। মানে সেই সময় দেখতাম তাহসান মিথিলা দুজনই কি সুন্দর, তারা দুজনই গান গায়, তাদের বন্ডিং কত ভালো, একসাথে কত ভালো অভিনয় করতেছে, ইভেন কত ভালোবাসা দেখাইতেছে তাদের অ্যাক্টিং এর মধ্যে।
আপনি পাশে থাকবেন তো?
তো এইগুলো দেখার পর সেই সময়কার সব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরা বলতো আমরাও বিয়ে করব এবং আমরা তাহসান মিথিলার মতো সংসার করব। মানে সবার কাছে তারা ছিল পারফেক্ট কাপল, আর সেই সময়কার সব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরা তাদের মতো হতে চাইতো। বাট সাডেনলি একদিন খবর আসলো এই তাহসান মিথিলার ছাড়াছাড়ি হয়ে গেছে।
আফসোস।
এইটা শোনার পর মানুষ তো রীতিমতো আকাশ থেকে পড়ছে। মানে যাদের মধ্যে এত ভালোবাসা, মানে যাদেরকে সবাই পারফেক্ট কাপল হিসাবে জানে, তাদের ছাড়াছাড়ি হয়ে গেছে। আর সেই সময় অনেকে ভাবতেছিল তাহসান মিথিলাকে ধোকা দিছে, কারণ তাহসান সেই সময় বিদ্যা সিনহা মিম যে তার সাথে অনেক বেশি অভিনয় করতেছিল, ইভেন বিভিন্ন বিজ্ঞাপন করতেছিল, আর সেই সময় মিথিলার কোনো কাজ টাজ করতেছিল না। তো এইটা দেখে সবাই ভাবতেছিল তাহসানের হয়তো বা মিমের সাথে কোনো চক্কর চলতেছে, এই জন্য সে মিথিলাকে ছেড়ে দিছে। কিন্তু পরবর্তীতে ফাঁস হলো পুরো ব্যাপারটাই উল্টা। মিথিলার ফাহমি যে একজন পরিচালক আছে, মেবি তার নাম ফাহমি, তার সাথে রিলেশন চলতেছিল। ইভেন মিথিলার কিছু সেমি টাইপের নোটসও ভাইরাল হয়ে গেছিল সেই সময়। তখন মানুষ বুঝতে পারছে চক্কর আসলে তাহসানের না, চক্কর চলতেছিল মিথিলার।
না বেটা, এটা হইলো বেটা।
যদিও তাদের ডিভোর্সটা হয়েছে মিউচুয়াল ডিভোর্স, যদিও মিথিলার তখন রিলেশন চলতেছিল এই ফাহমির সাথে, একসাথে কিস টিসের ছবি টবিও ভাইরাল হয়েছিল, কিন্তু মিথিলা তাকেও বাদ দিয়ে বিয়ে করছিল ভারতের একজন পরিচালক কলকাতার সৃজিত মুখার্জিকে। আচ্ছা, তাদের এই বিয়েটি নিয়ে একটা ফানি ঘটনা এখন ঘটছে। তাহসান মিথিলার দুইজনের একটা মেয়ে আছে। তো মিথিলা যখন সৃজিতকে যেদিন বিয়ে করছে তখন তাহসান তাদের ওই মেয়েকে নিয়ে একটা ছবি আপলোড করছে। এখন যখন তাহসান এই রোজাকে বিয়ে করছে, মিথিলা এখন তাদের ওই মেয়েকে নিয়ে একটা পিকচার আপলোড করছে। মানে ও যেটা করছে মিথিলা এখন সেইটাই করতেছে। তো তাহসান বিয়ে করে ফাইনালি তার চাঁদ খুঁজে পাইছে। আর এইটা দেখার পর মিথিলার রিয়াকশন ছিল এইরকম।
Tahsan Mithila.
ও, আমি পুরনো হয়ে গেছি না, এখন আমাকে ভাল লাগে না।
সো গাইস, তাহসানের বিয়ের ছবি প্রথমে ভাইরাল হওয়ার পর সবাই তাদেরকে শুভেচ্ছা জানাইতেছিল, সবাই বলতেছিল ফাইনালি তাহসান তার চাঁদের আলো খুঁজে পাইছে। তো রাতে এরকম কয়েকটা পোস্ট দেখে আমি ঘুমাই গেছি, সকালে উঠে দেখি পুরা কাহিনী চেঞ্জ। মানে রাতের বেলা মানুষকে দেখলাম যার পক্ষে সবাই পোস্ট করতেছে, ঘুমের থেকে উঠে দেখে সবাই ওই মেয়ের বিপক্ষে চলে গেছে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
মেনলি কথায় বলে না চাঁদেরও কলঙ্ক থাকে, তেমনি অনেকে নাকি খুঁজে খুঁজে এই মেয়ের বিভিন্ন জিনিস খুঁজে বের করছে। আচ্ছা, তাহসানের নতুন যে বউ তার পরিচয়টা একটু দিয়ে নেই। তার নাম হচ্ছে রোজা, আর উনি হচ্ছে মেকআপ আর্টিস্ট, খুবই পপুলার। এছাড়া উনি একজন ব্লগারও, উনি মাঝে মাঝে ব্লগও বানায়। আর উনি শুধু বাংলাদেশের মেকআপ আর্টিস্ট না, উনি মেবি ইউএসএ বা ইউকে তে থাকে, সেখানে মেকআপ আর্টিস্ট। এই মেয়ের বাড়ি হচ্ছে বাংলাদেশের বরিশালে। তো বরিশালের মানুষরা যখন দেখছে তাহসানের সাথে এই মেয়ের বিয়ে হয়েছে, তখন বরিশালের মানুষের প্রথমে বলা বলি শুরু করছে, আরে এই মেয়ের তো বরিশালে অন্য রিলেশন আছে, তাহলে তাহসানের সাথে বিয়ে কেমনে হয়? মানে এই মেয়ের যে এক্স বয়ফ্রেন্ড, যে এই ছেলেটা, এই যে এক্স বয়ফ্রেন্ড যার নাম হচ্ছে বেলাল মেবি তার নাম, এই মেয়ে যে রোজা সেও বরিশালের, তারা নাকি বরিশালের মোটামুটি ফেমাস একটা কাপল। তো মানুষ হচ্ছে খুঁজে খুঁজে তার আগের বয়ফ্রেন্ডের সাথে বিভিন্ন ছবি টবি অনেক কিছু হচ্ছে ভাইরাল করতেছিল, আর সবাই বলা বলি করতেছিল তাহসানের এই চাঁদের আগে অন্য একটা চাঁদ ছিল যার সাথে 9 বছরের রিলেশন ছিল, সেই মেয়ে নাকি ওই বয়ফ্রেন্ডকে বাদ দিয়ে দিছে তাহসানের জন্য।
ব্রেকআপের রিজনও তাহসানই ছিল।
আমার কাছে মনে হয় মানুষ এগুলো খুঁজে খুঁজে বের করে নাই, এই মেয়ের যে এক্স বয়ফ্রেন্ড সেই সবকিছু ভাইরাল করতেছে, কারণ সে বর্তমানে বিভিন্ন ইন্টারভিউতে আসে তার এক্স গার্লফ্রেন্ডের নামে বিভিন্ন কথা বলতেছে।
তার বিদেশ যাওয়ার সময় 15 লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে।
ইভেন পাস্ট খুঁজতে খুঁজতে মানুষ এটাও বের করছে, এই রোজা যে মেয়েটা তার যে বাবা ছিল সে নাকি ছিল বরিশালের নাম করা একজন গুন্ডা নাকি মাস্তান নাকি ছিল, ইভেন র্যাব বা পুলিশের ক্রস ফায়ারে নাকি উনি মারা গেছিল। আচ্ছা বাই the way, এখন পর্যন্ত আমি যা বলতেছি এগুলো কিন্তু যা হইতেছে, মানুষ যা বাই করতেছে এগুলো বলতেছি, এই ব্যাপারটা নিয়ে আমার মতামত আমি লাস্টে দিব। আচ্ছা, অনেকে তাদের এই ব্যাপারগুলো নিয়ে এখন একটু মিমস বানাইতেছে, চলুন একটু সেগুলোর উপর রিয়াকশন দেই।
চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি, তোমার চেয়ে অনেক সুন্দরী।
তাহসান গাইতেছে। এখানে আরেকটা মিমস আছে, ও কার কপালে টিপ কার হয়ে যায়, মানে কার কার ছিল কার কার হয়ে গেছে। আচ্ছা, এখানে একটা ভিডিও আছে, তাহসান দ্বিতীয় বিয়ে করতে গিয়ে অনেক কান্না করছে। ভাই এটা তাহসানই না, পাকিস্তানি নাটকের একটা দৃশ্য, এটা বানাই দিছে তাহসান। আর এই গান থেকে মনে পড়ছে গাইস, আমার কিন্তু একটা অনলাইন শপ আছে যেখানে আমি Apple AirPods Pro second generation গুলো বিক্রি করতেছি, তাও মাত্র 800 টাকায়। হোয়াইট ব্ল্যাক দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর বাহিরে এগুলো বিক্রি করা হয় 1500-2000 টাকায়। আর তারা দেখে না তাদেরটাতে বিপ সাউন্ড হয়, তাদেরটার দাম বেশি, আমাদেরটাতেও কিন্তু আপনারা বিপ সাউন্ডই পাচ্ছেন। আর এটার সাউন্ড কোয়ালিটি আর চার্জিং ব্যাকআপ কিন্তু খুবই জোস। সো যাদের ভালো সাউন্ড কোয়ালিটি আর চার্জিং ব্যাকআপের একটা এয়ারপডস দরকার, তারা কিন্তু আমাদের কাছে এয়ারপডস গুলো অর্ডার করতে পারেন। হোয়াইটটা মাত্র 800 টাকা, আর ব্ল্যাকটার দাম একটু বেশি হয়, ব্ল্যাকটা মাত্র 900 টাকা। কয়েকজন বলতেছিল এত কমে দিতেছেন তাহলে আপনাদেরটা দুবাই ভার্সন না। ভাই আমাদের ব্ল্যাক হোয়াইট দুইটাই দুবাই ভার্সন। সো 1500-2000 টাকার জিনিসটা আমরা কমে 800 আর 900 টাকায় দিতেছি। আর কারো যদি ডিসপ্লেওয়ালা এয়ারপডস লাগে আমাদের কাছে সেইটাও আছে, A9 Pro, যেটা কিনা ডিসপ্লেওয়ালা এয়ারপডস, আর এটা কিন্তু টাচ কন্ট্রোল। মোবাইলে কল আসলে এটার ডিসপ্লে থেকে রিসিভ করে কথা বলতে পারবেন। আর এইটারও দুইটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাকটা মাত্র 1300 টাকা আর হোয়াইটটা মাত্র 1100 টাকা।
আর প্রতিটা বক্সের ভিতরেই চার্জার আর এক্সট্রা ইয়ারবাডস পেয়ে যাবেন। সো বাহির থেকে না কিনে আমার কাছ থেকে কিনেন। সো আমার অনলাইন শপের পেজ নাজনীন মার্ট এর লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ফেসবুকে টাইপ করলেও পেয়ে যাবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দিতেছি, এখানে মেসেজ করে অর্ডার করতে পারবেন। সো সবাই প্লিজ দ্রুত অর্ডার করে ফেলেন। এখানে একটা মিমস আছে, অ্যাঞ্জেল সাদিয়া নর্মাল সাদিয়া। আচ্ছা, তাহসানের ওয়াইফ যে রোজা, উনি হচ্ছে একবার মেকআপ সহ একবার মেকআপ ছাড়া এরকম কিছু মনে হয় এটা নিয়ে বানাইছে। তো আচ্ছা, তাহসানের সাথে তার ওয়াইফের যে এজ গ্যাপটা আছে এটাও মোটামুটি ভালো একটা এজ গ্যাপ। তো এইটা নিয়ে অনেকে কথা বলতেছে যে তাহসান করলে হয়ে যায় ফ্লার্টিং আর মোস্তাক তিশা করলে হয়ে যায় হ্যারাসমেন্ট। ভাই, তাহসানের সাথে মোস্তাক তিশার মিলালে জীবনও হবে না। তাহসান রোজার অন্তত একটা পার্সোনালিটি আছে, এই মোস্তাক তিশা এদের তো এই জিনিসটাও নাই। আর অনেকে ভাবতেছে রোজা যে তাহসানের ওয়াইফ তার বয়স মনে হয় কম, এমন কিছু না, তার বয়স 30 আর তাহসানের বয়স মনে হয় 45, আর ওই জায়গায় মোস্তাকের বয়স তো মনে হয় 80, আর তার বউ যে তিশা ওর বয়স 20। তো ওইটার এটা জীবনও এক না, যদিও মানুষ এটা নিয়ে ফান করতেছে। আচ্ছা, এখানে আরেকটা পোস্ট আছে যেটা হচ্ছে আর এস ফাহিমের ওয়াইফ অনেকে বলতেছে পোলাপাইন রোজার হিস্টোরি বের করতে গিয়ে মানজিয়ারে এক্সপোজ করে দিতেছে। রোজার যে এক্স বয়ফ্রেন্ড সেই ছেলের সাথে নাকি মানজিয়ারও ছবি টবি আছে। যদিও আসলে আমার কাছে মনে হইতেছে ছবিগুলো হয়তো বা এডিট করা, আমি শিওর না, আর থাকলেও হয়তো বা নর্মাল ফ্রেন্ড হিসেবে থাকতে পারে, বাট এটা নিয়েও মানুষ ফান করতেছে। কিন্তু আমার কাছে কেন জানি ছবিগুলো একটু এআই মনে হইতেছে, মেয়েটা আসলেও মানজিয়া কিনা আমি শিওর না, আমার কাছে মনে হইতেছে না। তো এখানে একটা মিমস আছে গট ম্যারিড, যখন মিথিলা বিয়ে করছিল তখন তাহসান এই ছবিটা আপলোড করছে, আর এখন তাহসান যখন বিয়ে করছে মিথিলা তাদের মেয়ের সাথে এই ছবিটা শেয়ার করছে। আচ্ছা, এখানে একটা ভিডিও আছে, হবু বউয়ের সাথে নাচলো তাহসান। ভাই, এআই দিয়া পুরা সম্পূর্ণ এআই দিয়া নাচাইছে, এটা এডিট করা। আচ্ছা, অনেকে বলতেছে তাহসানের এই নতুন বিয়েতে হচ্ছে কুফা লেগে গেছে, কারণ কুফা রাইহান যে আছে সে তাদেরকে শুভকামনা জানাইছে। মানে এই কুফা রাইহান যাকে শুভকামনা জানায় এর উল্টাটাই কিন্তু তাদের সাথে হয়। আচ্ছা, এত কিছুর মাঝেও অনেকে আবার তাহসানকে এই জন্য পচাইতেছিল যে তাহসান জুলাই যে আন্দোলন হয়েছে ছাত্র আন্দোলন, সেই সময় পুরা চুপ ছিল, কোনো কথা টথা বলে নাই, ছাত্রদের পক্ষে সে ছিল না। এখন কেন মানুষ তার বিয়ে নিয়ে এত মাতামাতি করতেছে, এই ব্যাপারটা নিয়ে অনেকে কথা বলতেছে যে তাকে আসলে মানুষের বয়কট করা উচিত। এখন আসি মেইন টপিকস গুলাতে। অনেকেই বলতেছে রোজার যে বাবা, তাহসানের ওয়াইফ রোজার বাবা, তিনি হচ্ছে একজন ক্রিমিনাল ছিল, তাকে হচ্ছে ক্রস ফায়ারে মারা হয়েছে। ভাই, এখন কথা হচ্ছে মেয়ের বাবা যদি ক্রিমিনাল হয় এখানে মেয়ের তো কোনো দোষ নাই, সো এর জন্য মেয়ের পচানোর কোনো মানে হয় না। সো এক নাম্বারটা গেল। দুই নাম্বার যে কথাটা উঠতেছে যে এই মেয়ের 9 বছরের রিলেশন ছিল, ইভেন অনেকে বলতেছে এই মেয়ে নাকি ওই তার এক্স বয়ফ্রেন্ডের কাছ থেকে নাকি 15 লাখ টাকাও নিছে, যেগুলো এখনো ব্যাক করে নাই।
তার বিদেশ যাওয়ার সময় 15 লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে।
এখানে আমার কথা হচ্ছে ভাই, আপনার কাছ থেকে যদি 15 লাখ টাকা নিয়ে থাকে তো আপনি এগুলা মিডিয়াতে ছড়ায় কি লাভ হইতেছে আপনার? আপনার যদি এই টাকা যদি আপনার ফেরতের দরকার হয় আপনি মামলা করেন বা আইনের পদক্ষেপ নেন। আপনি এগুলো না করে হচ্ছে আপনি এই চ্যানেলের কাছে বলতেছেন, কালকে ওই ইন্টারভিউতে বলতেছেন। যদি এই মেয়ে 9 বছর রিলেশন হচ্ছে ভেঙে হচ্ছে চলে যায়, ব্যাপারটা খুবই খারাপ হইছে, কিন্তু পাবলিকলি বইলেও তো আপনার কোনো ফায়দা হইতেছে না। তো আমি আবার আরেক জায়গায় দেখলাম তাদের নাকি ব্রেকআপ হয়ে গেছিল, এরপর নাকি মেয়ে হচ্ছে তাহসানকে বিয়ে করছে। তো ব্রেকআপ যদি হয়ে যায়, আপনি 9 বছর সময় পাইছেন তারপরেও বিয়ে করেন নাই, তো এই মেয়ে আর কত ওয়েট করবে? আপনারা তো এই মেয়ে 9 বছর সময় দিছে, অনেক মেয়ে আছে যারা কিনা 1 বছরও সময় দেয় না।
মানে আমার কাছে মনে হইতেছে এই ব্যাপারটাকে কাজে লাগে এখন যে এক্স বয়ফ্রেন্ড আছে সেও একটু ভাইরাল হওয়ার ট্রাই করতেছে, সে এইখানে ইন্টারভিউ দিতেছে, কাল নাকি আবার কালের কণ্ঠতে ইন্টারভিউ দিবে, আর নিউজ চ্যানেলগুলো হচ্ছে ডাইকে ডাইকে আইনা হচ্ছে তার কাছ থেকে কথা বের করতেছে।
সম্পর্কের গভীরতাটা কিরকম ছিল আমি আসলে সেটা জানতে চাচ্ছি।
আর সবচেয়ে মেন কথা হচ্ছে তাহসান যদি সবকিছু জাইনা শুনা বিয়ে করে হ্যাপি থাকে তো আমাদের মাথা ব্যথা কিসের? আর ভাই তাদের এইসব ঘটনায় ফেসবুকের নিউজ ফিডে ঢোকা যাইতেছিল না, বাট ধন্যবাদ মেজর ডালিম স্যারকে। এখন মেজর ডালিম উনি ভাইরাল হয়ে আছে, এই জন্য তাহসানের ব্যাপারটা একটু ধামাচাপা খাইছে। অনেকে বলতেছিলেন তাহসানের পুরো ব্যাপারটা ক্লিয়ার করার জন্য, এই জন্য ক্লিয়ার করে দিলাম। তো গাইস আজকের এই ভিডিও এই পর্যন্তই। তাহসান আর এই রোজার বিয়ে নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কি মনে হয় এখানে কারো দোষ আছে নাকি দোষ নাই তাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।